কেকের গাও বানিয়ে ফেলেছে যারা, এই তোমার আগারগাঁও রে, তাদেরকে এখন পুকি লাল, পুকি লাল, পুকি লাল। বন্ধু, আজকে তো মনে হয় বাইরে উঠাই দিব যেমন হইতাছে। হ্যাঁ, ওই যে আর্মি টার্মি দিয়া ভরা, দেখছো সবাই? আজকা দিবনি পুকি লাল, পুকি লাল। দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, সেনাবাহিনীদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখছো, ওই জায়গার থেকে অভিযান শুরু করবেন। পুকি লাল, পুকি লাল, পুকি লাল। হ্যাঁ, এই যে, এই যে সবাই এই জায়গায় এসেছে।
Are you playing? What type of plane is this?
<laughs> God have mercy upon us.
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আমি একমত, আমি একমত, আমি সহমত। সেনাবাহিনীরা আসছে এইখানে, যারা যারা মনে করো এই যে কেকের গাও বানিয়ে ফেলেছে যারা, এই তোমার আগারগাঁও রে, তাদেরকে এখন পুকি লাল, পুকি লাল, পুকি লাল দিবে একদম পুরাটা উঠাই দিয়ে। সাবাস, সাবাস, একের।
God have mercy upon us.
আমরা তোমাদেরকে দুই একটা পুকি লাল দেখাইতে চাই, দেখি কেমনে লালটা করে করে। আমরা তোমাদেরকে এখন দুই একটা পুকি লাল দেখাইতে চাই, চলো let's go. আজকের ভিডিওটা বেশি মজা হইতাছে, কারণ আমি স্যাটিসফাই এই অ্যাকশনে, আমি স্যাটিসফাই, আমি একমত। কারণ এরা পুরা ফেসবুক সহ রাস্তা বন্ধ করে একদম পুরো একটা নাজেহাল একটা অবস্থা। ঠিক আছে, অ্যাকশন এটা ঠিক আছে, একের।
Are you playing? What type of plane is this?
আস্তে আস্তে।
God have mercy upon